আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রান্তিক খামারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই মুরগির বাচ্চা পালন করেন, তবে মুরগির বাচ্চা যদি অসুস্থ হয় তখন আপনারা বিভিন্ন ওষুধপত্র খাওয়ানোর পরেও মুরগির বাচ্চাগুলো সুস্থ হয় না। তার প্রথম কারণ হচ্ছে মুরগির বাচ্চাটা কী জন্য অসুস্থ হয়েছে এবং সঠিকভাবে মুরগির বাচ্চার রোগটি নির্ণয় করতে না পারার কারণে মুরগির বাচ্চাগুলোকে সঠিকভাবে আপনারা চিকিৎসা করাতে পারেন না। আজকের ভিডিওর মাধ্যমে আপনি জেনে যাবেন মুরগির বাচ্চার যে সকল রোগগুলো হয়ে থাকে এবং প্রত্যেকটা রোগের কি কি লক্ষণ থাকে, সবগুলো লক্ষণ আপনারা দেখতে পারবেন এবং তার সাথে ওই লক্ষণটি দেখে দেখে আপনি কি কি ঔষধ বাজার থেকে কিনে খাওয়াবেন ঔষধের লিস্টটিও দেওয়া হবে। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আমাকে কমেন্টে জানাবেন এবং যেহেতু এই ভিডিওটি আমার চ্যানেলের প্রথম ভিডিও, অনেক খেটে খুঁটে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে আপনাদের জন্য ভিডিওটি বানিয়েছি। আপনারা যদি মনে করেন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক দিতে পারেন। চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, মুরগির বাচ্চার যে সকল রোগগুলো হয়ে থাকে, এক নম্বর হচ্ছে ঠান্ডা সর্দি জ্বর, দুই নম্বর হচ্ছে নাভি ইনফেকশন, তিন নম্বর হচ্ছে চোনা পায়খানা, চার নম্বর হচ্ছে প্যারালাইসিস, পাঁচ নম্বর রক্ত আমাশা, ছয় নম্বর চোখে করাইজা, সাত নম্বর বাচ্চার মলদ্বারে পায়খানা লেগে থেকে শক্ত হয়ে থাকে, আট নম্বর হচ্ছে পক্স বা গুটি বসন্ত এবং নয় নম্বরে আরেকটি হচ্ছে মুরগি পাখা ঝুলে গিয়ে মুরগি ঝিমায়। প্রিয় ভিউয়ার্স, চলুন সবগুলো রোগের লক্ষণ আগে চিনে নেই। প্রথম হচ্ছে মুরগির ঠান্ডা সর্দি জ্বর। প্রিয় ভিউয়ার্স, মুরগির বাচ্চাগুলো যখন ঠান্ডা সর্দি জ্বর হয় তখন নাক দিয়ে পানি বের হয় এবং হা করে শ্বাস নেয় এবং তার সাথে খক খক করে সাউন্ড করে। প্রিয় ভিউয়ার্স, এরকম যখন লক্ষণগুলো পাবেন তখন আপনারা একটি বিষয় খেয়াল করবেন, যদি মুরগির ঠান্ডা থাকে তাহলে আপনি ঠান্ডার ওষুধ খাওয়াবেন, আর তার সাথে যদি শরীরের মধ্যে জ্বর থাকে তাহলে অবশ্যই জ্বরের ওষুধও সাথে খাওয়াতে হবে। এক্ষেত্রে আপনারা যে ওষুধগুলো খাওয়াবেন সেটি হচ্ছে নাপা খাওয়াবেন হচ্ছে মুরগির জ্বরের জন্য, আর ঠান্ডার ওষুধের হিসাবে আপনারা খাওয়াবেন হচ্ছে ডক্সিবেট। ডক্সিবেট এবং নাপা এক লিটার পানিতে একটি করে নাপা দিবেন এবং এক লিটার পানিতে এক মিলি করে ডক্সিবেট দিয়ে মুরগিগুলোকে খাওয়াই দিবেন। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ানোর তিন দিন পরে আপনি যদি দেখেন আপনার মুরগির ওষুধে সুস্থ হয় নাই তাহলে আপনি আরও দুই দিন খাওয়াতে হবে, অর্থাৎ আপনি পাঁচ দিনের কোর্সটি করিয়ে নেবেন। ইনশাল্লাহ আশা করি এই অল্প দামে এই ওষুধটি কেনার মাধ্যমে আপনি আপনার মুরগিকে সুস্থ করে ফেলতে পারবেন। দুই নম্বর হচ্ছে নাভি ইনফেকশন বা নাভি কাঁচা থাকার লক্ষণ। প্রিয় ভিউয়ার্স, যখন মুরগির বাচ্চাটিকে আপনি হাতে নিয়ে দেখবেন, মুরগির বাচ্চা যদি নাভিটি কাঁচা থাকে, অর্থাৎ নাভি যদি একটু স্যাঁতস্যাঁতে থাকে অথবা একটু ভেজা ভেজা থাকে, তাহলে আপনি বুঝতে হবে নাভিটি এখনও কাঁচা রয়ে গেছে। একটি বিষয় খুবই জরুরি, মুরগির বাচ্চা যদি নাভি ভালোভাবে না শুকায় তাহলে মুরগির বাচ্চাগুলো দুই থেকে আড়াই মাস বয়সে কিন্তু মুরগির বাচ্চা মারা যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে মুরগির পেটের ভিতরে যে ডিমের কুসুমটা থাকে এটা কিন্তু নাভির সাথে সংযুক্ত থাকে। সুতরাং মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয় তখন সেই ডিমের কুসুমটা আস্তে আস্তে শুকাতে থাকে এবং নাভিটাও শুকাতে থাকে। আর যদি ডিমের কুসুমটি ভালো করে না শুকায় সেক্ষেত্রে নাভিটা কাঁচা থাকে এবং মুরগির বাচ্চাগুলো কিন্তু একটা সময় পরে কিন্তু মারা যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই নাভি ইনফেকশন যাতে না হয় সেজন্য আপনারা ভালোভাবে মুরগির বাচ্চাগুলোকে হিটের মধ্যে রাখবেন। সেই সাথে আপনারা নাভি শুকানোর জন্য শেফা ওয়ান খাওয়াতে পারেন। আর শেফা ওয়ান খাওয়ানোর আগে তার নির্দেশিকা পড়ে তারপর শেফা ওয়ান খাওয়াবেন। বিশেষ করে শেফা ওয়ান কিন্তু বয়স অনুপাতে তার ডোজের পরিমাণ কম বেশি হয়, সেই কারণে নির্দেশিকা পড়ে শেফা ওয়ানের কোর্সটি করাবেন।
তিন নম্বর হচ্ছে মুরগির চোনা পায়খানা। প্রিয় ভিউয়ার্স, মুরগির চোনা পায়খানা দুই ধরনের হয়ে থাকে। এক নম্বর হচ্ছে মুরগির চোনা পায়খানা যদি মুরগির মলদ্বারে লেগে থাকে, আর দুই নম্বর হচ্ছে মুরগির চোনা পায়খানা যদি মুরগির মলদ্বারে লেগে না থাকে। যদি মলদ্বারে লেগে থাকে তাহলে এটি ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি, আর যদি মলদ্বারে মুরগির চোনা পায়খানা লেগে না থাকে তাহলে এটি আমাশা। আর সেই আমাশাটি হলে আপনারা খাওয়াবেন হচ্ছে ইএসবি থার্টি এবং তার সাথে একটি স্যালাইন খাওয়াবেন, হাইড্রোসল স্যালাইন খাওয়াতে পারেন বা যে কোনো ধরনের একটি স্যালাইন খাওয়াতে পারেন। চার নম্বর হচ্ছে মুরগির বাচ্চার প্যারালাইসিস। মুরগির বাচ্চার প্যারালাইসিস হলে কিন্তু ওষুধ খাওয়ানোর মাধ্যমে মুরগির বাচ্চাগুলোকে সুস্থ করা যায়। তবে আপনাকে একটি পরীক্ষা করে নিতে হবে, সেটি হচ্ছে যে পায়ে প্যারালাইজড হয়েছে সেই পায়ে আপনি একটু চিমটি কেটে বা একটু টিপ দিয়ে দেখে নেবেন ওই পায়ের মধ্যে চিমটি কাটলে মুরগিটি চিলাচিলি করতেছে কিনা। যদি দেখেন ওই পায়ের মধ্যে চিমটি কাটার পরে মুরগির বাচ্চাটি চিলাচিলি করতেছে, তাহলে আপনি কনফার্ম হয়ে গেলেন যে মুরগির বাচ্চার ওই পায়ের মধ্যে বোধ শক্তি আছে, অর্থাৎ ওই পায়ে মুরগির রক্ত সঞ্চালনগুলো সচল আছে। সেজন্য আপনি মুরগিকে যদি ওষুধ খাওয়ান, অর্থাৎ মুরগিকে এক্ষেত্রে আপনি দুইটি ওষুধ খাওয়াতে হবে, সেটি হচ্ছে বিটা থ্রি এবং থায়াবিন। এই দুইটি ওষুধ যদি আপনি খাওয়ান ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাটি প্যারালাইসিস থেকে সুস্থ হয়ে যাবে। পাঁচ নাম্বার হচ্ছে রক্ত আমাশা। রক্ত আমাশা হলে মুরগির পায়খানার সাথে রক্তের ফোঁটা বের হবে, অথবা মুরগি যে দানাদার খাবারটা খাবে সেই দানাদার খাবারটা হজম না হয়ে ডিরেক্ট রক্তের সাথে বের হয়ে আসবে। প্রিয় ভিউয়ার্স, এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, রক্ত আমাশা হলে মুরগির খামারে কিন্তু এর সঙ্গে রক্ত আমাশার ভাইরাসটা খুব দ্রুত ছড়িয়ে যাওয়ার আশঙ্কা থাকে। সেজন্য প্রত্যেক দিন সকাল এবং বিকালবেলা যখন আপনার খামারে রক্ত আমাশার কোনো মুরগি থাকবে, সকাল এবং বিকালবেলা মুরগিটিকে আপনারা জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নেবেন এবং তার সাথে ওষুধ হিসেবে আপনারা দিবেন ইএসবি থার্টি এবং হচ্ছে তার সাথে হাইড্রোসল স্যালাইন এবং হেমোকো পিএইচ। এই তিনটি ওষুধ একসাথে মিক্স করে আপনারা প্রথম তিন দিন চালাবেন। তিন দিনে যদি সুস্থ না হয় তাহলে আরও দুই দিন অ্যাড করে ইনশাল্লাহ আপনি যদি খাওয়ান মুরগিগুলো খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। ছয় নম্বর হচ্ছে মুরগির চোখে করাইজা বা মুরগির চোখ ফুলে যাওয়া। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, মুরগির যে চোখ ফুলে গেলেই যে মুরগির করাইজা হয়ে যায় সেটি কিন্তু বিষয় না। বিষয় হচ্ছে মুরগির করাইজা হলে মুরগির চোখের ভিতরে অনেক ধরনের ময়লা জমাট বাঁধবে, মুরগির চোখটি একবারেই বন্ধ হয়ে লেগে যাবে। আর যদি মুরগির চোখ এভাবে ফুলে যায় এবং চোখ দিয়ে পানি বের হয় তাহলে শুধুমাত্র আপনারা সিবিডক্স ব্যাট যেই ড্রপটি পাওয়া যায় সেই ড্রপটি দিলেই সুস্থ হয়ে যাবে। আর যদি আপনার মুরগির চোখে করাইজাই হয়ে যায় তাহলে অবশ্যই সিবিডক্স ব্যাটের সাথে আপনাকে এটি ব্যাট এবং সিটিসি এই দুটি ওষুধ একসাথে মিক্স করে এক লিটার পানিতে এক মিলি করে দিয়ে মুরগিকে খাওয়াই দিতে হবে এবং এই কোর্সটি অবশ্যই পাঁচ দিন চলবে। ইনশাল্লাহ এই কোর্সটি করানোর মাধ্যমে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। তারপর হচ্ছে মুরগির বাচ্চার মলদ্বারে ময়লা লেগে থাকার যে সমস্যাটি হয়, অর্থাৎ এই সমস্যাটি হলে কিন্তু মুরগির বাচ্চা বেশিরভাগই মারা যায়। তবে এই সকল সমস্যাগুলো হয়ে থাকে দুইটি কারণে, একটি হচ্ছে মুরগির বাচ্চার পানির সমস্যা হলে এবং খাবারের সমস্যা হলে। সুতরাং এই ধরনের সমস্যা যেন আপনার খামারে না আসে বা আপনার মুরগির বাচ্চা না হয় সেজন্য আপনি দুইটি ওষুধ খাওয়াবেন, একটি হচ্ছে শেফা ওয়ান আর যে কোনো ভিটামিন জাতীয় যে কোনো একটি ওষুধ আপনি খাওয়ালেই হবে। আর যদি মুরগির বাচ্চা দেখেন অসুস্থ হয়ে গেছে এবং মলদ্বারে ময়লা লেগে আছে তাহলে অবশ্যই আপনি মুরগির বাচ্চার মলদ্বারে যেখানে যেখানে ময়লা লেগে আছে সেখানে ময়লাগুলো আস্তে আস্তে টিস্যু দিয়ে পরিষ্কার করে দিবেন এবং তার সাথে এই দুইটি ওষুধ খাওয়াই দিবেন, টু প্লাস এবং রেনাসি। তারপর হলো মুরগির বাচ্চার গুটি বসন্ত বা পক্স। মুরগির বাচ্চার গুটি বসন্ত বা পক্স উঠলে মুরগির বাচ্চার শরীরে জ্বর চলে আসে এবং পক্সের ব্যথার কারণে মুরগির বাচ্চার শরীরে প্রচুর পরিমাণে ব্যথা থাকে। সেজন্য আপনারা নর্মালি হচ্ছে নাপা খাওয়াবেন।
আর পক্সের কারণে যদি আপনার শরীরে জ্বর এবং ঠান্ডাও লেগে যায় তখন ঠান্ডার ওষুধ খাওয়াবেন। আর যেখানে যেখানে পক্স উঠেছে সেখানে পটাশ দিয়ে আপনারা পেস্ট করে লাগিয়ে দিবেন। অবশ্যই পেস্ট করে লাগিয়ে দিয়ে পটাশ দিয়ে স্প্রে করে দিতে পারেন এবং সকাল এবং বিকালে আপনার খামারের মধ্যে জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। এবং তার সাথে আরেকটি বিষয়, খামারে যেন বেশি মশা বা মাছি না আসতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। অর্থাৎ আপনি কয়েল বা ধূপের ধোঁয়া দিয়ে মুরগির বাচ্চাগুলোকে সুরক্ষা দিতে পারেন। প্রিয় ভিউয়ার, সর্বশেষ হচ্ছে মুরগির ঝিমানো রোগ। আর এই ঝিমানো রোগটি কিন্তু সকলেই ফেস করেন। আর এটি যে কোনো রোগ নয় সেটি আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। ঝিমানো রোগটি মুরগির কোনো রোগ নয়, সেটি হচ্ছে মুরগির অন্যান্য রোগের মাত্র সিমটমস। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আবারও একটু স্মরণ করিয়ে দিচ্ছি, আমার ভিডিওটি যারা কন্টিনিউ দেখছেন ইনশাল্লাহ আশা করি আপনারা আমার ভিডিওর মাধ্যমে হেল্প হচ্ছে। আর যদি আমার ভিডিওটি আপনার হেল্পফুল মনে হয় আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে পারেন, যেহেতু আমার চ্যানেলটি একবারেই নতুন। ভিউয়ার্স, মুরগির বাচ্চাগুলো ঝিমানো যে রোগটি আমরা বলে থাকি এটি অন্যান্য রোগের সিমটমস, অর্থাৎ মুরগির যখন জ্বর আসে তখন মুরগি ঝিমাইতে পারে, ঠান্ডা লাগলেও মুরগি ঝিমাইতে পারে, মুরগির রক্ত আমাশা হলে মুরগি ঝিমাইতে পারে। সুতরাং সকল রোগের প্রাথমিক সিমটমস হচ্ছে মুরগি ঝিমাবে এবং আপনি ঝিমানোর সাথে সাথেই মুরগিকে ধরে ফেলতে হবে যে মুরগি কোন সিমটমসের কারণে, অর্থাৎ কোন রোগের কারণে মুরগিগুলো ঝিমাচ্ছে। তখন আপনি খুঁজে বের করতে হবে আপনার মুরগির পায়খানাতে সমস্যা, নাকি মুরগি হচ্ছে ঠান্ডার সমস্যা, নাকি মুরগির অন্য কোনো সমস্যা। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়ে গেছেন। আশা করি আজকের ভিডিওর পর থেকে আপনার মুরগি আর কখনো বিনা চিকিৎসায় মারা যাবে না। অর্থাৎ মুরগির বাচ্চা ঝিমাচ্ছে বলে আমরা ফার্মেসি থেকে যে ওষুধগুলো কিনে নিয়ে আসি, না বুঝে না জেনে যে ওষুধগুলো খাইয়ে দিই, সেই ওষুধগুলো খাইয়ে ইনশাল্লাহ আজ থেকে আমাদের মুরগি মারা যাবে না। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর যদি এরকম ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ মুরগির উপরে এরকম তথ্য উপাত্ত সংগ্রহ করে তথ্যবহুল ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।